বেশি গুরুত্ব পেয়েছে আমাদের কৃষি আপনারা জানেন কৃষিতে ব্রাজিল অনেকটা এগিয়ে আছে এবং তাদের কৃষি এবং লাইফ স্টক অনেক বড় সেখানে কিভাবে আমাদের আগামী দিনে সরি আগামী দিনের আমাদের সহযোগিতা কোন কোন ক্ষেত্রে করা যেতে পারে এবং কৃষির ক্ষেত্রে একটি বিশাল সম্ভাবনাময় দেশ যেহেতু ব্রাজিল তো বাংলাদেশের কৃষিতে আমাদের তো আমরা ভালো করছি কৃষিতে কিন্তু আমাদের তো অনেক বড় একটি জনসংখ্যা এই জনসংখ্যাকে আমাদের যদি আমরা যদি আত্মনির্ভর হতে চাই কৃষিতে তাহলে আমাদের কৃষিকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কি করতে পারি এবং ব্রাজিলের সাথে এই সহযোগিতার মাধ্যমে আমাদের কৃষি এবং লাইভ স্টকে আমাদের যে কোঅপারেশন করার সুযোগ বিশাল সুযোগ আছে সেই বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে কোন কোন এরিয়াতে আমরা দুগ্ধ আমাদের দেশে দুগ্ধের যে সরবরাহটা এটা অনেক বেশি বাড়ানোর সম্ভাবনা আছে আমাদের লাইভ স্টকের মাধ্যমে আমাদের নিজস্ব কনজামশন করে রপ্তানিরও সুযোগ আছে কিন্তু এবং এগ্রিকালচার প্রোডাক্টের বেলায় এবং এগ্রিকালচার প্রোডাক্টের প্রবৃদ্ধি আরো কীভাবে বাড়ানো যায় কেন আমরা কম জমিতে বেশি ফসল ফলাতে হবে এর জন্য কিভাবে বাড়ানো যায় সেটা আলোচনা হয়েছে দীর্ঘ আলোচনা এবং আরেকটা ইন্টারেস্টিং আলোচনা হয়েছে আজকে সেটা হচ্ছে স্পোর্টস আপনার জানেন ব্রাজিল ফুটবল ব্রাজিল ফুটবল তো আছেই এবং ওরা স্পোর্টস পরিচিত তো হিসেবে বাংলাদেশের সাথে আমাদের স্পোর্টসে সহযোগিতা করা কোথায় কোথায় যেতে পারে এবং তারা খুবই ইন্টারেস্টেড ব্রাজিলিয়ানরা বাংলাদেশের সাথে আমরা কোপারেট করার জন্য ফুটবল সহ ফুটবল বাস্কেটবল সহ বিভিন্ন স্পোর্টস এরিয়াতে তারা কাজ করতে চায় বাংলাদেশের সাথে এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে আমাদের রহমান ওনার বিশাল একটা ইন্টারেস্ট আছে স্পোর্টসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সেই ক্ষেত্রে আমরা মনে করি ব্রাজিলের সাথে আমাদের একটা ফুটবল সহ অন্য স্পোর্টসের কর্পোরেশনের যথেষ্ট একটা বড় সুযোগ আছে তো সেই জায়গাটা আমরা কাজ করব সুযোগ যখন সময় মতো যদি সুযোগ পাওয়া যায় এই দুই মোস্টলি আর এমনি ওভারঅল দুই দেশের মধ্যে সাংস্কৃতিকleftrightarrowতা দিতে আলোড়ন হয়েছে কোপারেশনের এই তো রাজনৈতিক না রাজনীতি দিয়ে এটাইতে তাদের মনভাব হচ্ছে কারণ নির্বাচিত সরকার হলে सिद्धांतগুলো বাস্তবায়নের সুবিধা হবে এবং তারা সেটার অপেক্ষায় আছে অবস্থা হচ্ছে ইসরাইল

স্বাভাবিকভাবে জনগণের আস্থা নিয়ে জনগণের সমর্থন নিয়ে কাজ করতে হয় সুতরাং আন্তর্জাতিকভাবে যেটা হয় সেটা তো আর বাংলাদেশের নিয়ন্ত্রণের বাইরে কোনো ঘটনা ঘটলে কিন্তু সেটাকে মোকাবেলা করার জন্য তো স্বাভাবিকভাবে নির্বাচিত সরকারের সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা কারণ জনগণের ম্যান্ডেট থেকে এবং নির্বাচিত সরকার যেটা করতে পারে সেটা শুধু শুধু নিজের দলের মধ্যে নয় প্রত্যেকটি দলের সাথে একটি সম্পর্ক রাজনৈতিক সম্পর্ক যেটা থাকে সেটা তো সহযোগিতা করতে অনেক সহজ হয়ে যায় কারণ সকলের সাথে তো আমাদের রাজনৈতিক সম্পর্ক আছে আমরা ভিন্ন দল করলেও একটা জিনিস যেটা বিএনপি আগামী দিনে বিশেষভাবে মনোযোগী হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটা বড় পরিবর্তন যে আমরা জাতীয় স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন আমরা প্রতিটি ক্ষেত্রে চাচ্ছি একটা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে কথা বারবার বলছি আমরা যে জাতীয় স্বার্থে যে জায়গাতে আমাদের ঐক্যমতের প্রয়োজন সেই জায়গাটা আমরা জোর দিচ্ছি সুতরাং বিশ্বের যে সংকটগুলো হচ্ছে এখানেও আমাদের কিন্তু ঐক্যমতের প্রয়োজন আছে যে জাতীয় স্বার্থ যেখানে বিঘ্নিত হবে আমরা ঐক্যমতে আসতে হবে এবং বিশ্বের সংকটে যখন মোকাবেলা করতে হবে আমাদেরকে সেখানে একটি জাতীয় ঐক্যমত থাকতে হবে আমরা জাতি হিসাবে জাতির স্বার্থে দেশের স্বার্থে ঐক্যমতের বাইরে কোনো যাওয়ার কোনো সুযোগ নাই এবং বিএনপি সেই কাজটা খুব মনোযোগের সাথে করছে আর দ্বিতীয় রাজনৈতিক কালচার আমরা পরিবর্তন সংস্কৃতি যেটা চাচ্ছি একে অপরের প্রতি সহনশীলতা এবং অপরের সাথে ভিন্নমত পোষণ করেও তার প্রতি সম্মান জানানো তার মতামতের প্রতি সম্মান জানানো এই কালচারটা আমরা আনার চেষ্টা করছি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সহযোগিতা এই কালচার আমরা ফিরিয়ে আনতে না পারলে শত সংস্কারও কিন্তু কাজ হবে না আমাদের রাজনৈতিক সহনশীলতা পরস্পরের সাথে মতবিরোধ মত মত পার্থক্য থেকেও একে অপরের প্রতি যাতে সম্মানবোধ আমরা না হারাই সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ

আমার মনে হয় রমজানের আগে নির্বাচনের ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত আছে এটা সবারই মতামত একটা সে জায়গাতে দ্বিমত কোথাও আছে আমরা মনে করি না এখানে সবাই ঐক্যমত কারণ এটা বিভিন্ন কারণে এই জায়গাটা আমরা এসেছি এবং জাতীয় এখানে ঐক্যমত পোষণ করছে এবং আমি মনে হয় এই সিদ্ধান্তে পরে জাতি অত্যন্ত আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো জানেন জাতি কিন্তু অত্যন্ত আনন্দিত এরকম একটি সিদ্ধান্তে আসার পরে সবার মধ্যে একটা স্বস্তি ফিরে আসছে এবং এই জায়গাটার মতো কোনো অসুবিধা আমি দেখছি না আর দিনক্ষণ যেটা সেটা তো নির্বাচন কমিশন তারা ডিক্লেয়ার করবে সেটা তো আর সরকারের বলতে পারবে না এটা আমরাও বলতে পারবো না সেটা হ্যাঁ সেটা তো নির্বাচন কমিশন থেকে আসবে এবং আমরা সেটা অপেক্ষা করব এবং আমি নিশ্চয় কোনো একটা সময়ে আগামী দিনে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা একটা দিনক্ষণ ঘোষণা করা হবে তো এটার জন্য আমাদের তো ধৈর্য থাকতে হবে তাই না একদম অস্থিরতার মধ্যে সার্বক্ষণিক থাকলে তো চলবে না একটু তো ধৈর্য ধরতে হবে জাতিকে একটু সহনশীল হতে হবে সুতরাং আমার মনে হয় আমাদের মধ্যে আস্থারও একটা ব্যাপার আছে আমরা যদি একেবারে আস্থাহীন হয়ে যায় সেটা কিন্তু কোন আমি যে কালচারের কথা বলছি যে সংস্কৃতির পরিবর্তনের কথা বলছি আমরা সহনশীলতা পর রেসপেক্ট থাকা সেটা যেন একটু ধৈর্যও থাকতে হবে তো তাই না একদম অস্থিরতার মধ্যে থাকলে তো সমস্যা এবং এটা কোনো জাতির জন্য এটা কাম্য না একটা আমাদের মতে আলাপ আলোচনা হয়েছে একটু ধৈর্য ধরি এবং আমরা সঠিক পথে যাব জাতি অবশ্যই একটা গণতান্ত্রিক পথে চলছে আমরা সেটা সমাধান করতে পারবো একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে অতটুকু আস্থা আমাদের সকলকে রাখতে হবে আন্তর্জাতিক পরিস্থিতির সাথে আমাদের তো কোন সম্পর্ক নাই নির্বাচনটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার এটার সাথে আন্তর্জাতিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই কোন কারণ নেই

আমরা অপেক্ষা করি আমরা নিশ্চিতভাবে সরকার আইনের শাসনে বিশ্বাস করে তো আমরা সবাই বিশ্বাস করি সুতরাং আমরা একটু ধৈর্য ধরি আমরা দেখি সরকার কি সিদ্ধান্ত দেয় হয়েছে তোমার প্রশ্ন উত্তর হয়ে গেছে আমরা অপেক্ষা করি সরকার কি সিদ্ধান্ত দেয় আমরা নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সরকার সহ আমরা সবাই আইনের শাসনে বিশ্বাস করি সুতরাং আইনের শাসনে বিশ্বাস করলে আমরা সরকারের পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে এটার জন্য একটা অপেক্ষা করি

লন্ডনে যে বৈঠক হয়েছে এটা আমার মনে হয় জাতির জন্য একটা বড় ধরনের একটা ইতিবাচক ঘটনা ঘটেছে আমরা ওইটাকে সেইভাবেই দেখি আমরা এর এর মধ্যে মধ্যে কোন ধরনের প্রশ্নবিদ্ধ করে আমাদের দিকে চলার পরটাকে বিঘ্নিত করা ঠিক হবে না আমি তো মনে করি খুবই সুস্থ একটা বিবেচনা প্রসূত আলাপ আলোচনা হয়েছে কথাবার্তা হয়েছে সিদ্ধান্ত হয়েছে আমরা একটু ধৈর্য সহকারে এগুতে থাকি আমি মনে করি সব সমাধান আগামী দিনে হবে এবং সময় মতো দেশে নির্বাচন হবে দেশে গণতন্ত্র ফিরে আসবে জনগণের যে ভোটাধিকার মানবাধিকার তার মালিকানা ফিরে পাওয়ার যে যার জন্য এত ত্যাগ স্বীকার করেছি আমরা এতদিন সেটা আমরা সময় মতো হয়ে যাবে এবং দেশ সেদিকেই যাচ্ছে সেটা আমরা বিশ্বাস করি হ্যাঁ